এটা সম্পূর্ণ তোমার চয়েস যে সারাদিন তুমি রিলস দেখবে নাকি পড়াশুনো করবে, সারা রাত পেঁচার মতো জেগে একে ওকে মেসেজ করবে নাকি টাইমে ঘুমিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে বসবে। নিজের মাথায় এই জিনিসটা ভালো করে ঢুকিয়ে নাও। রেজাল্ট কিন্তু কখনোই একদিনে খারাপ হয় না। এই যে এতগুলো দিন তুমি নষ্ট করেছো, ইনফ্যাক্ট আজও নষ্ট করছো, হয়তো কালকের দিনটাও নষ্ট করবে, পড়তে বসবে না। এই একটা একটা দিন তোমার রেজাল্ট খারাপের জন্য দায়ী। এবার যেই দিনগুলো তুমি নষ্ট করে ফেলেছো পাস্ট, সেই টাইমটাকে কখনোই ফিরিয়ে আনতে পারবে না। সেগুলোকে ভেবে আফসোস করবে, ডিপ্রেশনে যাবে, নাকি আজ থেকে একদম নতুনভাবে সমস্ত কিছু শুরু করবে, এটাও তোমার চয়েস। আমি শুধুমাত্র তোমাকে ঘুম থেকে জাগানোর চেষ্টা করছি। এবার যে সত্যি সত্যি ঘুমোচ্ছে তাকে জাগানো 100% সম্ভব, কিন্তু যদি কেউ ঘুমানোর ভান করে শুয়ে থাকে তাকে কিন্তু জাগানো অসম্ভব। সে এরকম হাজারটা ভিডিও দেখলেও তার মধ্যে কোনো পরিবর্তন আসবে না। হয়তো ভাবছো যে তোমার জীবনে হয়তো কেউ আসবে, তোমার জীবন বদলে দেবে, তোমার জীবনে হয়তো কোনো অলৌকিক কিছু একটা ঘটবে, তাহলে তুমি 100% ভুল ধারণা নিয়ে আছো। শুধুমাত্র একজন মানুষ, শুধুমাত্র একজন তোমার জীবন বদলাতে পারে, আর সেটা হলো তুমি, অন্য কেউ না।